হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সোনার বাজার মূল্য। সোনা সবার কাছে মূল্যবান ধাতু হলেও বিভিন্ন প্রকার বিনিয়োগ এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠানেও সোনার তাৎপর্য অপরিসীম। সেই কারণে সোনার বাজার মূল্য প্রত্যেক দিন একই রকম থাকে না, ওঠানামা করে। তাই বাজার মূল্যে দৈনিক পরিবর্তন সম্পর্কেও সচেতন থাকা অত্যন্ত প্রয়োজনীয়। সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালি জীবনে গুরুত্বপূর্ণ। সোনার বাজার মূল্য প্রত্যেক দিন এক থাকে না, প্রত্যেক দিন ওঠানামা করে। তো চলুন আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমে আলোচনা করি হলমার্ক সোনা বাইশ ক্যারেটের কথা, যেখানে আজ বাজার মূল্য রয়েছে আট হাজার আটশো আশি টাকা। আট গ্রামের বাজার মূল্য রয়েছে একাত্তর হাজার চল্লিশ টাকা। দশ গ্রামের বাজার মূল্য পড়বে অষ্টআশি হাজার আটশো টাকায়। এই ছিল বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য। এবার আলোচনা করা যায় পাকা সোনা চব্বিশ ক্যারেটের কথা, যেখানে আজ এক গ্রামের বাজার মূল্য রয়েছে ন হাজার ছশো আটষট্টি টাকা। আট গ্রামের বাজার মূল্য পড়বে সাতাত্তর হাজার পাঁচশো চার টাকা ও দশ গ্রামের বাজার মূল্য ছিয়ানব্বই হাজার আটশো আশি টাকা। এই ছিল পাকা সোনা চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য। সবশেষে আলোচনা করা যায় আঠেরো ক্যারেট সোনার মূল্য, যেখানে আজ এক গ্রামের বাজার মূল্য রয়েছে সাত হাজার দুশো ছেষট্টি টাকা। আট গ্রামের বাজার মূল্য পড়বে আটান্ন হাজার একশো আঠাশ টাকা। দশ গ্রামের বাজার মূল্য বাহাত্তর হাজার ছশো ষাট টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। তবে এর সাথে কোনো জিএসটি বা টিসিএস অ্যাড করা নেই। যখন সোনার কেনার জন্য এর সাথে তিন শতাংশ জিএসটি ও টিসিএস অ্যাড হয়েই দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন।